সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন, কাছে কিংবা দূরে, দেশে কিংবা দেশের বাইরে, যে যেখান থেকে আমাদের চ্যানেলে অংশগ্রহণ করছেন গরুর হাট চ্যানেল থেকে সবাইকে শুভেচ্ছা জানিয়ে শুরু করছে আজকের প্রতিবেদন। আজ দশই জুলাই দু হাজার পঁচিশ রোজ বৃহস্পতিবার আমরা চলে আসছি বগুড়া ঐতিহ্যবাহী ধাপের হাটে। আর এই হাটটিতে অসংখ্য পরিমাণ উন্নত জাতের ষাঁড় গরুগুলো পাওয়া যায়। তো চলেন এখানে যে বিক্রেতা ভাইরা আছে তাদের মুখ থেকে জানবো আজকের বাজারটা কেমন যাচ্ছে, তারা কি ধরনের গরু সংগ্রহ করছে, কি দাম হলে বিক্রি করবে, এসব সম্পর্কে বিস্তারিত জানানোর চেষ্টা করব।
আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন? কয়টা নিয়ে আসছেন? গরু কয়টা নিয়ে আসছেন? কিনলেন? কত দিয়ে কিনলেন গরুটা? সত্তর হাজার দিয়ে কিনলেন। মাশাআল্লাহ, খুবই সুন্দর গরু হয়েছে। পালার জন্য কিনলেন? আচ্ছা, বাড়িতে কি আরো আছে না একটাই? একটাই। আরো কিনবেন না একটাই পালবেন? এটাও কিনবেন? এটা কিনা হয়েছে? এটা কত দিয়ে কিনলেন? ওটা পঁচাশি দিয়ে কিনলেন। আর এটা পঁচাত্তর না সত্তর? সত্তর। মাশাআল্লাহ, দুটা গরুই কিন্তু ভালো হয়েছে, দুইটা গরুই খুবই সুন্দর হয়েছে। দর্শক দেখেন, এই গরুটা সত্তর দিয়ে কিনলো, এটা পঁচাত্তর দিয়ে কিনলো। তো আপনারা এই হাটে আসতে পারেন, এসে ক্রয় বিক্রয় করতে পারেন। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ভালো।
কয়টা নিয়ে আসছেন?
একটা।
একটাই। বাড়ির না ব্যবসার? এটা
না, বাড়ি।
বাড়ির গরু। কি জাতের এটা?
এটা হলো
ফ্রিজিয়ানের ক্রস। আচ্ছা, বয়স কতদিন হয়েছে গরুটার?
ওই নয় মাস।
নয় মাসের মতো বয়স। বিচি দুইটাই আছে। আচ্ছা, কেমন দাম চাইলেন এটা?
পঁয়ষট্টি।
পঁয়ষট্টি চাওয়া দাম। কাস্টমার কেমন দাম দেয় গরুটার?
বাহান্ন তিপ্পান্ন।
বান্ন তিপ্পান্ন দাম দেয়। আচ্ছা, আপনারা কত হলে বিক্রি করবেন?
ষাট।
ষাট হলে বেচা যায়। আচ্ছা, গরুর আমদানি কেমন দেখা যাচ্ছে হাটে?
আমদানি একটু আজকে বেশি
বেশি আছে। কাস্টমার আছে তো? বাজার কেমন মনে হচ্ছে?
বাজার ভালোই আছে, চলবে।
চলবে না? আচ্ছা, তে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
হ্যাঁ ভাই ভালো।
কয়টা নিয়ে আসছেন?
এই একটাই।
একটা। বাড়ির না ব্যবসার এটা?
বাড়ির।
বাড়ির গরু। কি জাতের এটা?
এটা ফেজিয়াম, কিন্তু দেশির পেটের থেকে আছে তো ছোট ধাপ।
ফ্রিজিয়ান জাত। আচ্ছা, ছোট জাত। আচ্ছা, কেমন দাম তা?
গরু মোটা।
আচ্ছা, কেমন দাম?
তাওয়া দাম সত্তর।
সত্তর চাওয়া দাম। আচ্ছা, বয়স কতদিন হয়েছে গরুটার?
বয়স এক বছর হয়নি এখন।
এক বছর এখনো হয়নি।
না হয়নি।
আচ্ছা, কাস্টমার কেমন দাম দিচ্ছে গরুটার?
ষাট বাষট্টি।
ষাট বাষট্টি দাম দেয়। আচ্ছা, কত হলে বিক্রি করবেন আপনি?
পঁয়ষট্টি নিচে গেছে।
পঁয়ষট্টি হলে বেচা যায়। এর কি বিচি দুইটা আছে? এর কি বিচি দুইটাই আছে?
বেশি দুইটা।
দুইটাই আছে। আচ্ছা, বাজার কেমন মনে হচ্ছে আপনার কাছে? বাজার কেমন মনে হচ্ছে?
আজকের বাজার কম,
কম না? আমদানি কেমন দেখা যায় গরু?
আমদানি কম আজকে, কমও আমদানিও কম, কাস্টমারও কম।
কম। আচ্ছা ভাই, ভালো থাকবেন। হ্যাঁ, আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
কয়টা নিয়ে আসছেন?
আমি মান্দা ফেরিঘাট।
কয়টা নিয়ে আসছেন? কয়টা?
দুইটা।
দুইটা। বিক্রি কয়টা হলো?
এখনো হয়নি।
হয়নি। আচ্ছা, বাড়ির গরু না ব্যবসার গরু? এটা ব্যবসার গরু।
এটা ব্যবসার গরু।
প্রতি হাটে আসেন?
হ্যাঁ।
বাজার কেমন যাচ্ছে এখন গরু?
এখন ঢিল, কম বাজার।
আর ঢিল বাজার। গরুর আমদানি কেমন দেখা যাচ্ছে হাটে?
আমদানি তো ব্যাপক, আমদানি তো আছে।
ব্যাপক আমদানি, কিন্তু কাস্টমার কম। আচ্ছা, এটা কি জাতের?
এটা হলো ফ্রিজিয়ান।
ফ্রিজিয়ান জাত। বয়স কতদিন হবে গরুটার?
এটা কত, দেড় বছর।
দেড় বছরের মতো বয়স। আচ্ছা, দাম কেমন চাইলেন এটার?
আমি পঁয়ষট্টি,
পঁয়ষট্টি চাওয়া দাম। কেমন দাম দিচ্ছে কাস্টমারেরা?
পঞ্চাশ, পঞ্চান্ন,
পঞ্চাশ পঞ্চান্ন দাম দেয়। আপনি কত হলে বিক্রি করবেন?
ষাট হলে বেশি।
ষাট হলে বেচা যায়। আচ্ছা, তে ভালো থাকবেন। হ্যাঁ, আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম, ভালো আছেন? কয়টা নিয়ে আসছেন?
এ দুটে
দুইটা। বিক্রি হয়েছে একটা? হয়নি।
এটা বিক্রি হয়
আচ্ছা, আমদানি কেমন দেখা যায় গরু?
বেশি তো আমদানি।
আমদানি বেশি। কি জাতের এটা? ফ্রিজিয়ানের ক্রস। আচ্ছা, বয়স কতদিন হয়েছে বাচ্চাটার? ছয় সাত মাসের মতো বয়স। কেমন দাম চাইলেন এটার? একশো দাম চাওয়া। কেমন দাম দিচ্ছে কাস্টমারেরা?
ঠিক আছে, তাই ওটা পাওয়া যেত।
আচ্ছা, আপনি কত হলে বিক্রি করবেন? নব্বই পার করে হলে বেঁচে যায়। এর নাভি আছে, বিচি দুইটা আছে, দেখা যায় একটা। তো ভাই ভালো থাকবেন। হ্যাঁ, আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম, ভালো আছেন? কয়টা নিয়ে আসছেন?
হ্যাঁ,
কয়টা নিয়ে আসছেন গরু? কয়টা নিয়ে আসছেন?
গরু যাচ্ছে সাতটা।
সাতটা। বিক্রি কয়টা হলো?
গরু আমি একটা ধরে আছে আর লোকজন আছে।
আচ্ছা, এখনো বিক্রি কয়টা হয়েছে জানেন না?
হ্যাঁ, বিক্রি হচ্ছে জানি না কোন।
কি জাতের এটা?
অস্ট্রেলিয়া।
অস্ট্রেলিয়া জাতের। বয়স কতদিন হয়েছে গরুটার?
মার সাথে করছে, এখনো দুধ খাই।
মাস সাতেকের মতো বয়স। আচ্ছা, দাম কেমন চাচ্ছেন এটার?
দাম দাও পঁচাত্তর হাজার।
পঁচাত্তর চাওয়ার দাম। আচ্ছা, কাস্টমার কেমন দাম দেয় গরুটার?
পঁয়ষট্টি ছেষট্টি।
পঁয়ষট্টি ছেষট্টি বলে। আপনার টার্গেট কেমন আছে, কত হলে বিক্রি করবেন? সত্তরের টার্গেট আছে। আচ্ছা, তো বাজার কেমন মনে হচ্ছে আপনার কাছে? মোটামুটি আছে। আচ্ছা, আমদানি কেমন দেখতে পাচ্ছেন গরু? ভালো আছে। এর কি বিচি দুইটা আছে? দুইটা আছে। আচ্ছা ভাই, ভালো থাকবেন। হ্যাঁ, আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম কাকা, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
কয়টা নিয়ে আসছেন?
গরু আছে চারটে, দুটো বিক্রি করছি।
চারটা। বিক্রি কয়টা করলেন? দুইটা বিক্রি করছে। আচ্ছা, আজকের বাজার কেমন মনে হচ্ছে আপনার কাছে?
আজকে বাজার এই বাজারে একটু ভালো,
একটু ভালো আছে। গরুর আমদানি কেমন দেখতে পাচ্ছেন?
আমদানি ভালো, আমদানি ভালো।
ভালোই আছে। কি জাতের এটা?
এটা বিদেশি ফ্রিজিয়ান জাতের, বয়স দাম এগারো মাস।
ফিজিয়ান জাতের। বয়স কেমন হয়েছে গরুটার? এগারো মাস বয়স। দাম কেমন চাচ্ছেন গরুটার?
এগারো মাস। দাম চাচ্ছে এক লাখ পনেরো,
এক লক্ষ পনেরো হাজার টাকা চাওয়া দাম। কেমন দাম দিচ্ছে কাস্টমারেরা?
দাম তিরানব্বই চুরানব্বই,
তিরানব্বই চুরানব্বই দাম দেয়। আপনি কত হলে বিক্রি করবেন এটা?
এক লাখ নিয়ত করে আছে, এক লাখ টাকা।
এক লাখ হলে বিক্রি করবেন। আচ্ছা, নাভি আছে, বিচি দুইটা আছে না?
আচ্ছা কাকা ভালো থাকবেন। হ্যাঁ, আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন? কয়টা নিয়ে আসছেন? কয়টা নিয়ে আসছেন? একটা বাড়ির না ব্যবসার? এটা ব্যবসা। প্রতি হাটে আসেন? বাজার কেমন যাচ্ছে এখন গরু?
বাজার একটু নেই
নর্মাল। আচ্ছা, আমদানি কেমন দেখা যাচ্ছে গরু?
আমদানিও কম,
কম। আচ্ছা, কাস্টমারও কম।
কাস্টমারও নাই।
এটা কি জাতের?
অস্টল করো
অস্ট্রেলিয়ার করস। আচ্ছা, বয়স কেমন হতে পারে বাচ্চাটার?
বারো মাস, দশ বারো মাস,
হ্যাঁ, দশ বারো মাসের মতো বয়স। কেমন দাম চাচ্ছেন এটার?
বিরানব্বই চাওয়া,
বিরানব্বই হাজার টাকা দাম চাচ্ছেন। আচ্ছা, কেমন দাম দিচ্ছে কাস্টমারেরা?
আশি আশি ভাই নিয়ে কয়
আশি আশি ভেঙে বলতেছে। আপনি কত হলে বিক্রি করবেন?
পঁচাশি ছিয়াশি নেবে।
পঁচাশি ছিয়াশি হলে বেঁচে যায়। এর নাভি আছে, বিচি দুইটা আছে কি? এর বিচি দুইটাই আছে। আচ্ছা, তে ভালো থাকবেন। তো দর্শক, আপনারা এই হাটে আসতে পারেন, এখানে বিভিন্ন ধরনের উন্নত জাতের গরুগুলা কিনতে পারবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।